দাদার হাতে ভাই খুন, পারিবারিক বিবাদে হুগলির গোঘাটে চাঞ্চল্য। জানা গেছে, হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলের হরিশ্চন্দ্রপুর গ্রামে পারিবারিক বিবাদ ঘিরে ঘটল মর্মান্তিক ঘটনা। দাদার মারধরে প্রাণ গেল ছোট ভাই উৎপল ঘোষের, বয়স আটত্রিশ। ঘটনায় অভিযুক্ত দাদা চঞ্চল ঘোষকে আটক করেছে পুলিশ। আরও জানা গেছে, চঞ্চল ঘোষ আরামবাগ এসডিও অফিসের সামনে টাইপিং এর কাজ করেন, সেখানেই কাজ করতেন উৎপল ঘোষও। পরিবারে দীর্ঘদিন ধরেই নানা বিষয়ে অশান্তি চলছিল বলেই দাবি প্রতিবেশীদের। গতকাল রাতে দুই ভাইয়ের মধ্যে তীব্র বচসা বাঁধে, যা গড়ায় মারধরে। অভিযোগ, সেই সময় চঞ্চল রাগের মাথায় উৎপলকে বেধড়ক মারধর করেন, অন্ডকোষে লাথি মারেন। তার জেরেই ঘটনাস্থলে লুটিয়ে পড়েন উৎপল। তড়িঘড়ি তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে স্বামীর মৃত্যু সংবাদ সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেন উৎপলের স্ত্রী শ্রাবন্তী ঘোষ। জানা গেছে, তিনি বাড়ির পাশেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। প্রতিবেশীরা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনার পর গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। অভিযুক্ত চঞ্চল ঘোষকে আটক করেছে পুলিশ, যদিও এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। মৃত উৎপলের পিছু রয়েছে একমাত্র দশ বছরের সন্তান ও শোকার্ত বৃদ্ধ বাবা মহাদেব ঘোষ। পাড়ার লোকজন ও পরিবারের অন্যান্য সদস্যরা শোকস্তব্ধ। তাদের দাবি, পারিবারিক ঝামেলার এত ভয়ানক পরিণতি হবে ভাবতে পারেননি কেউই। ঘটনায় চঞ্চল ও উৎপল ঘোষের বাবা মহাদেব ঘোষ সহ পাড়া প্রতিবেশী কি বললেন শুনুন সম্পূর্ণ ভিডিওতে। আরও খবরের জন্য ফলো সাবস্ক্রাইব করুন Arambagh POST.
আর মেরেছে বলতে বলছি গোড়ালা দিয়েছে, এইটুকু যেটুকু শুনছি।
অস্থান জায়গায় মেরেছে?
অস্থান জায়গায় ওই বিচি গোড়ালা দিয়েছে, বিচি ব্যাস। এই
কি কারণে মেরেছে কিছু জানতে পেরেছেন?
কী কারণ সেটা তো আমি জানি না, আমি তো আলাদা থাকি, সেপারেট আলাদা,
দুই ভাইকে আলাদা থাকতো?
ও আলাদা ইও আলাদা, কিন্তু ওরা কোর্টে কাজ করে দু ভাই, মানে ও ওর সঙ্গেই করছিল, বড় ছেলের সঙ্গে করছিল।
দু ভাই।
কি মাঝে একবার ঝগড়া হয়েছে দশ পনেরো দিন আগে, তা ও আর ওর কাছকে যায়নি, ও আলাদা, ও আলাদা, মানে ওর মামাতো ভাই ওই বড় ছেলেকে নিয়ে গেলো, এবারে ওর কাছে কাজ করেন। আর ওর কি ইউনিয়নে কোর্টে নামও লেখা আছে ছোটো ছেলে, লোকা জানে
কি এখানে এখানে কি ঘটনা ঘটেছিল জানেন?
না না, আমি মিষ্টির দোকানে কাজ করি, এই শুনে
কি হলো ভগবান জানে।
হ্যাঁ, কি শুনলেন?
কি শুনলেন?
আমি শুনি যে মার্ডার হয়ে গেছে, আমি সেটাই শুনেছি স্যার।
আমি তো আদৌ জানিনি, কারো কাছে মুখে শুনেছি।
কে করেছে বা কাকে করেছে কিছু শুনেছেন?
না না না, আমি মিষ্টির দোকানে কাজ করি স্যার। আমাকে বলতে দিন, তো আমার
হ্যাঁ কাজ করছিল, কিন্তু মাঝে একবার ঝগড়াঝাটি হয়ে যাওয়ার পর
কী হয়েছে আমি জানি না, এই দশটার সময় শুনি।
মারপিট হচ্ছিল, ওরা দু ভাই ঝগড়া করেছে।
আচ্ছা, মানে দু ভাইয়ের নাম কি?
একজনের নাম উৎপল, একজনের নাম বোধহয় চঞ্চল।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
আমরা তো এই রাস্তায় শুনলাম
আচ্ছা, কি শুনলেন?
যে ওরা দু ভাই মারপিট করে এই হই।
কি ঘটনা ঘটলো শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ঘটনা বলতে ওকে তো গাড়ি করে তুলে নিয়ে গেল উৎপলকে,
উৎপল কি বড় ভাই না ছোট ভাই?
ছোট ভাই।
আচ্ছা, তারপরে?
তারপরে কি, তারপরে তো ওই যে তুলে নিয়ে গেছে, তারপরে তো শুনছি রাস্তায় যেতে যেতে মারা গেছে।
কি কারণে মেরেছে বলে মনে হয়?
ওদের দু ভাইতে কি ঝগড়া সেটাও তো আমরা জানি, কি করে জানবো আমরা?
এই জায়গার নাম কি?
হরিশ্চন্দ্রপুর।
রাজনৈতিক কিছু মনে হয় কি?
না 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 না,
যে মেরেছে তার নাম?
ওরই দাদা তো।
কি নাম কি?
চঞ্চল।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।